ওরা গেল ওখানে।
বড়া বাজতেছে Jabra খালা পাগলির বাজারে পেঁয়াজু না, এটা হলো পেঁয়াজু বাজে, গরম গরম পেঁয়াজু।
পেঁয়াজু পেঁয়াজু ওই যে ওই রে। আসেন আসেন,
হুম, দাঁড়াও একটু। হুম,
আমরা আগে ভিডিও করি, আসছে ওরা দেখছে।
হ্যাঁ, মানিকগঞ্জের Jabra,
Jabra একবারে নদীর সাইডে।
Jabra গ্রাম। এটা বানিয়াজুরি স্ট্যান্ড থেকে নদীর পারে মেলায়, গ্রামীণ মেলার সব কিছু এখানে পাওয়া যায়। এখানে আছে হ্যাঁ বিভিন্ন রকমের আচার।
আচার আছে চান মিয়া ভাইয়ের,
গ্রামীণ মেলার যত কিছু আনুষঙ্গ এখানে সব কিছু পাওয়া যায়। এখানে একটা নতুন জিনিস দেখলাম, রসুনের আচার। রসুনের, হ্যাঁ
চান মিয়া ভাইয়ের রসুনের আচার মূল্য একশো গ্রাম আশি টাকা।
এটা কি মিষ্টি আচার? রসুনের, রসুনের মিষ্টি আচার। একটা নতুন আইটেম দেখলাম, এটা কখনো দেখি নাই। এছাড়া সব রকমের মিষ্টি, মানিকগঞ্জের সেরা মিষ্টি, আমিত্তি সব কিছুই আছে এখানে। আবার ঝালমুড়ি চানাচুর নিয়ে বসছে একজন, হ্যাঁ উনি ভালো খাওয়াচ্ছে। শত শত হাজার হাজার লোক রাস্তার দুপাশে।
এ ধরনের মেলাগুলো সাধারণত গ্রামে স্কুল কলেজের মাঠে বড় বড় খোলা জায়গা হয়, কিন্তু মানিকগঞ্জে ওই ধরনের পরিসর কম থাকার কারণে বেশিরভাগই মেলা হাট বাজারগুলো রাস্তার পাশেই হয়। চটপটি বিশাল আয়োজন। এখানে আবার বিভিন্ন রকমের পান, হুম, সুন্দর সুন্দর পান, মিষ্টি পান, বিভিন্ন জাতের মিষ্টি পান, আগুন পান।
হ্যাঁ, আগুন পান স্টোভ।
ওই হ্যাঁ, এটা আগুন পান। এখানে বাচ্চাদের খেলনা সামগ্রী। এই যে সেই, এটাই কি বারো ভাজা? না, এটা শুধু ঝাল মাউরি। মোটামুটি গ্রামীণ মেলার নিত্য নতুন কোনো জিনিস এখানে দেখা যাচ্ছে না, হ্যাঁ, তবু গ্রামীণ মানুষের একটা মিলন মেলা।
কি
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
কিছু কাজ নাই,
না আবার সিরাপ। আচ্ছা ওইদিকে আসছে তারপরে।
নদীর পাড়ের সাথে
হ্যাঁ হ্যাঁ
মেলা তো বিশাল মেলা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখলাম মোটামুটি সব একই রকম জিনিস। নদী, সামনে নদী, নদীর পাড়েই। হ্যাঁ, এটা এই মেলার নাম কি? এটার নাম কি জানি?
খালা পাগলের মেলা
বুড়ে ও খালা খালা পাগলির মেলা, খালা পাগলির মেলা এটা।
অনেক বড়, এক দুই কিলোর মতো।
হ্যাঁ, ও সামনে আরো আছে না?
হ্যাঁ, সামনে নদী, আর নদী বর্ডার
হ্যাঁ, শুধু রাস্তার রাস্তার পাশে পাশে সব দিক দিয়ে।
না, ভিতরেও আছে, এদিকেও আছে,
ও এদিকে ভিতরে কিছু জায়গা আছে দেখা যাচ্ছে। আচার, হ্যাঁ
পিঠাও আছে, পিঠাও বানায়।
হুম, এখানে আবার শীতের পিঠা, যদি শীতকাল আসে নাই তবু শীতের পিঠা, আচার সব রকমের। হ্যাঁ,
এখানে আবার বক্সার।
ও।